মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে ফুলের ডিজাইন দিয়ে বর্ডার দেওয়া আছে, প্লাস মাঝখানে হচ্ছে ফুলের ডিজাইনের মধ্যে একটা গাছ ডিজাইন করা আছে। এটা মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, এটা যে দেখবে নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার, জবা ফুলের ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন মাঝখানে অনেক সুন্দর একটা রাউন্ড ডিজাইন করা আছে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো দেখে মনে হবে একদম 3D প্রিন্টের মতো।
কোরবালিশ সহকারে ফুল সেট।
মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, ছোট ফুলের ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো কি সব ঈদের পরে নতুন কালেকশন এগুলো?
হ্যাঁ, ঈদের পর একদম নতুন কালেকশন।
আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো 130 টাকা থেকে শুরু।
মাত্র 130 টাকা থেকে শুরু বিছানার চাদর।
হ্যাঁ, বিছানা চাদর 130 টাকা থেকে শুরু, সর্বোচ্চ আপনার 720 টাকা পর্যন্ত আছে।
সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে ভাই? এগুলো সব একদম পাইকারি রেট।
সব একদম পাইকারি।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে আপনার কাছে?
সর্বনিম্ন অর্ডার করতে পারবে 10 পিস।
সর্বনিম্ন 10 পিস।
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ার পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হোম হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি 5 পিস নিতে চায়,
5 পিস নিয়ে সেই ক্ষেত্রে আপনার পুরো টাকা পেমেন্ট করে দিতে হবে।
পুরো টাকা পেমেন্ট করে দিলে আপনি 5 পিসও দিতে পারবেন।
হ্যাঁ, 5 পিসে দিতে পারবো।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এই শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া নিচতলায় 3 নম্বর গলি 3 নম্বর দোকান আসলে পাইবেন। আর আমাদের দোকানটা মূলত খোলা থাকে আপনার 3 দিন, রবিবার, সোমবার, মঙ্গলবার।
আচ্ছা
আর বাদ বাকি দিন শেখেরচর বাবুরহাট আমাদের আরেকটা শাখা আছে, ওই শাখায় বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
আচ্ছা, আপনাদের দুইটা শোরুম, একটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে আর একটা হচ্ছে বাবুরহাট শেখেরচরে।
হ্যাঁ, দুইটা শোরুম। হ্যাঁ বাবুরহাট, হ্যাঁ বাবুরহাট, শেখেরচর বাবুরহাট, সারা বাংলাদেশ শেখেরচর বাবুরহাট এক নামে চিনি।
প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথম দেখাবো আপনার 280 টাকা থেকে কিছু কালেকশন, শতভাগ কালার গ্যারান্টি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে মাত্র 280 টাকায়।
হ্যাঁ, 280 টাকা।
সাথে কি মাথার বালিশের কাভার আছে?
হ্যাঁ, এদের সাথে দেখেন দুইটা সেম মাথার বালিশ।
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, বিছানার চাদর মাত্র 280 টাকা। সুন্দর একটা কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাত্র 280 টাকায়। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা আপনার কাপড় হবে সুতি কটন মিক্স।
সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো,
হ্যাঁ, পলিস্টার মিক্স হবে এবং শতভাগ কালার গ্যারান্টি।
একদম কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, একদম কালার গ্যারান্টি।
সাথে সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একদম কমপ্লিট সেলাই।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং হ্যাঁ bedsheet. আমরা দুইটা ডিজাইন দেখাচ্ছি, আর বাকিটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, হ্যাঁ দেখে নিতে পারবেন।
এই যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
দুইটা শুধু ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে বিছানার চাদর।
হ্যাঁ, এটি কাপড় হবে আপনার অরিজিনাল সুতি,
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? একদম 100% সুতি হবে। এগুলো দুই পাশে ব্যবহার করা যাবে, সেম কালার সেম প্রিন্ট হবে দুই পাশে।
100% সুতি হবে। হ্যাঁ, দোনো পাশেই ব্যবহার করতে পারবে। হ্যাঁ, same colour same print same design, দোনো পাশে ব্যবহার করতে পারবে।
আচ্ছা এই দেখেন দুই পাশে হচ্ছে আপনার সেম ডিজাইন সেম কালার হবে।
যে দেখেন, সেম কালার হবে।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার হবে মাত্র 350 টাকায়।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, মাত্র 350 টাকা। হ্যাঁ, সুন্দর একটা কালেকশন, 5 স্টার একটা কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ, চয়েসফুল কালার।
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার আছে
হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, মাত্র 350 টাকা।
মাত্র।
এবং
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন বা ইমোতে ভিডিও কলে দেখে নেবেন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে সবার চয়েসফুল কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 350 টাকা।
অনলি 350 টাকায় দুইটা মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর।
হ্যাঁ, এবং না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো যদি নিয়ে যদি বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করে কি টাকা ফেরত নিতে পারবে?
এক্সচেঞ্জ করতে, হ্যাঁ টাকা ফেরত নিতে পারবে এবং শতভাগ কালার গ্যারান্টি।
আচ্ছা, শতভাগ কালার গ্যারান্টি হবে। এগুলো কি টুইল কাপড়ের মধ্যে?
হ্যাঁ, কালার গ্যারান্টি।
এগুলো 100% সুতি হবে
হ্যাঁ, টুইল কাপড়ের মাঝে কাপড় খুব সফট, দেখেন 100% সুতি, প্রাইস পড়বে 470 টাকা।
মাত্র 470 টাকায়।
হ্যাঁ, 470 টাকা।
সাথে কি মাথা বালিশের কাভার আছে?
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো কি সব ঈদের পরে নতুন কালেকশন এগুলো
হ্যাঁ, ঈদের পর একদম নতুন কালেকশন টুইল কাপড়ের মাঝে প্রাইস। হ্যাঁ, টুইল কাপড়, রং কস গ্যারান্টি, শতভাগ কালার গ্যারান্টি, 470 টাকা।
টুইল কাপড়ের মধ্যে। এগুলো কি রং কালার একদম গ্যারান্টি হবে? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 470 টাকায়। সাথে সেম ডিজাইনের মধ্যে দুটো মাথার বালিশের কাভার।
হ্যাঁ, 400। হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
চয়েসফুল কালার এবং চয়েসফুল ডিজাইনের মধ্যে এগুলো কালার গুলো দেখেন একদম সব একদম চয়েসফুল কালার এগুলো।
চয়েসফুল কালার, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, প্রাইস পড়বে 470 টাকা।
সাথে কি দুইটা মাথার বালিশের কাভার হবে মাত্র 470 টাকা, একদম ফিক্সড রেট এগুলো।
একদম ফিক্সড রেট।
টুইল কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো ছোট ফুলের ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, ছোট ফুলের ডিজাইন, প্রাইস পড়বে 470 টাকা।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট মানে একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। ছোট ফুলের ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো একদম সব চয়েসফুল কালার, রং গ্যারান্টি হবে
চয়েসফুল, রং কস গ্যারান্টি, প্রাইস পড়বে 470 টাকা।
470 টাকা। সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে কিং সাইজ হবে একদম।
কিং সাইজ হবে, প্রাইস পড়বে 470 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে ছোট ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো। সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, মাত্র 470 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 470 টাকা।
হ্যাঁ, আমরা কিছু কালেকশন দেখাচ্ছি, আর বাকিটা আপনারা এই হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। সব তো আর দেখানো সম্ভব না, আপনার 100-র উপরে ডিজাইন আছে, আপনারা এই মুহূর্তে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন মাঝখানে অনেক সুন্দর একটা রাউন্ড ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর কালার কম্বিনেশন এগুলো। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। আর কি কাপড়ের মধ্যে হবে এগুলো?
এটা কাপড় হবে আপনার হোম টেক্সের কাপড়, হোম টেক্স হ্যাঁ, যে ক্লাসিক্যাল হোম টেক্স, যে ক্লাসিক্যাল হোম টেক্স।
হোমটেক্স এর মধ্যে। এই যে ক্লাসিক্যাল হোমটেক্স, আপনার সিল দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো দেখেন একটু ভাই।
এই যে মাথার বালিশটা দেখেন সেম।
প্রত্যেকটা বিছানার চাদরে এরকম এই যে সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার থাকবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র 660 টাকা।
হ্যাঁ, প্রাইস 660 টাকা।
এগুলো ফিক্সড রেট একদম।
একদম ফিক্সড রেট।
আচ্ছা, কেউ যদি একদম বেশি নেয় সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে কি ভাই?
সেক্ষেত্রে আপনার তো পাইকারি বেশি, এখানে আপনার ডিসকাউন্ট দিয়ে এই রেটটা দেওয়া হয়েছে।
আচ্ছা,
তারপরেও যারা মাল বেশি নিবে তারা ফোনে যোগাযোগ করলে একটা আপনার স্যাক্রিফাইস করে দেবো।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস মাঝখানে এক ফুলের একটা ডিজাইন আছে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র 660 টাকা।
660 টাকায়। সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার।
660 টাকা। সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। ভাই এগুলো কালার এবং ডিজাইন যেরকম আছে সেম এরকম থাকবে তো এগুলো?
সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা।
অনলি 660 টাকায়। সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
660 টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet. হ্যাঁ, এই মুহূর্তে দেখেন।
জবা ফুলের ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
660 টাকায়। এবং দুইটা মাথার বালিশের কভার থাকতেছে একদম ফ্রি।
660 টাকা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কপি, কপিটা দিয়ে তো দেখাইছি, আর দেখানোর প্রয়োজন নাই, এই জন্য রাইখে দিলাম।
মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, এগুলো অনলাইনে কেউ কিনতে চাইলে মিনিমাম 1000 থেকে 800 টাকা লাগে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 800-1000 টাকা লাগবে খুচরা নিতে গেলে।
আর আপনি কত টাকা দিতেছেন এগুলো ভাই?
আমরা পাইকারি রেট দিচ্ছি 660 টাকা।
660 টাকা এটা।
হ্যাঁ, 660।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet. এই যে লালের মধ্যে একটা কালেকশন দেখেন।
মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, এটা যে দেখবে নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন চতুর্পাশে ছোট ফুলের ডিজাইন করে বর্ডার দেয়া আছে এবং মাঝখানে পাতা সহ ফুলের ডিজাইন আছে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
660 টাকা।
660 টাকায়। ভাই এটা একটু মাথার বালিশের কাভার দেখেন একটু ভাই।
660। এই যে এটার মাথার বালিশটা যদি একটু দেখতে চান তাহলে দেখেন,
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার পাবেন এবং একটা কিং সাইজ বিছানার চাদর পাবেন। মাত্র
প্রাইস পড়বে মাত্র 660 টাকা। গাছ ডিজাইন, এটার মধ্যে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে ফুলের ডিজাইন দিয়ে বর্ডার দেওয়া আছে, প্লাস মাঝখানে হচ্ছে ফুলের ডিজাইনের মধ্যে একটা গাছ ডিজাইন করা আছে। এটা এগুলো কি সব নতুন ডিজাইন এগুলো?
সব নতুন ডিজাইন, ঈদের পর আসছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। মাঝখানে ফুলের ডিজাইন প্লাস চতুর্পাশে বর্ডার দেওয়া আছে এটা।
হুম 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 660 টাকা।
মাত্র 660 টাকার মধ্যে এগুলো।
হুম
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের কম্বিনেশন, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন এগুলো।
হুম 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 660 টাকায়।
660 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ। বাটিকের মাঝে দেখেন খুব সুন্দর কালেকশন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে সবার চয়েসফুল একটা কালেকশন এটা। এটা আপনার চলতেছে মিনিমাম 4 থেকে 5 বছর ধরে এটা, কিন্তু তারপরেও এটা আপনার কাস্টমারের চাহিদা প্রচুর এটা।
হুম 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 হ্যাঁ, কাস্টমারের চাহিদা আছে, এই জন্য আমরা দেখাই। এটার প্রাইস পড়বে 660 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
নকশিকাঁথা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে। অনেকে মনে করবেন যে এগুলো সুতা দিয়ে সেলাই করা আছে, কিন্তু এগুলো সব হচ্ছে কি প্রিন্টের মধ্যে এগুলো।
প্রিন্টের মাঝে 660 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 660 টাকার মধ্যে দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কিং সাইজ বিছানার চাদর থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বিছানা চাদর থাকবে।
গুড্ডি ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, চার কোনায় চারটা ডিজাইন করা আছে, প্লাস মাঝখানে একটা ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 660 টাকা।
660 টাকায়।
660 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো দেখে মনে হবে একদম 3D প্রিন্টের মতো, কিন্তু এগুলো হবে, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট এগুলো।
ডিজিটাল প্রিন্ট।
এগুলো ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই, এগুলো কি 4 পিস সেট এটা?
হ্যাঁ, 4 পিস সেট এটা।
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর হবে।
দুইটা। হ্যাঁ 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 সাইজ হবে এটা আপনার 5 7 6, একদম কিং সাইজ।
আর এটা সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ হবে।
প্রাইস পড়বে 700 টাকা করে।
আচ্ছা, এগুলো মাথার বালিশ এবং কোল বালিশের কাভারগুলো দেখান। সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে একটা কোল বালিশের কাভার পাবেন।
হুম হুম কেউ যদি আপনার দেখা যায় ডিজাইন পছন্দ হয়েছে, কোরবালিশ লাগবে না, এমনি 600 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, এই যে ছোট ফুলের ডিজাইনের মধ্যে 4 পিস সেটের মধ্যে বিছানার চাদর, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে। যেটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে ফুল সিটায় রাখছেন এরকম মনে হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
700 টাকা।
অনলি 700 টাকায়, 600 টাকা পড়বে।
হ্যাঁ, আর কোরবালি ছাড়া নিলে 600 টাকা।
আচ্ছা, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে যারা লাভ ডিজাইন চয়েস করেন তাদের জন্য এই কালেকশনটা এটা।
হুম হুম
এগুলো অনলাইনে খুব ভাইরাল ডিজাইন এটা এবং খুব চলে এটা।
হুম কোরবালি সহকারে 700 টাকা, কোরবালি ছাড়া নিলে 600 টাকা। কোরবালি সহকারে ফুল সেট।
মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো ফুলের ডিজাইনের মধ্যে এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে ফুল সিটায় রাখছেন এরকম মনে হবে। কালার গুলো দেখেন মনে হবে একদম 3D প্রিন্টের মতো এগুলো।
3D প্রিন্টের।
এটা কি 4 পিস সেট এটা?
হ্যাঁ, 4 পিস সেট কোরবালি সহকারে নিলে 700 টাকা, কোরবালি ছাড়া নিলে 600 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো সব কি কিং সাইজ হবে একদম?
একদম কিং সাইজ হবে।
সাথে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর এবং কোল বালিশের কাভার হবে।
বিছানা চাদর। হ্যাঁ, কোরবালি সহকারে, কোরবালি সহকারে 700, কোরবালি ছাড়া নিলে 600। দেখেন মিষ্টি কালারের মধ্যে একটা কালেকশন।
অসাধারণ একটা কালার এবং ডিজাইনের মধ্যে 4 পিস সেট হবে এটা মাত্র, এবং কোল বালিশ ছাড়া নিলে 600 টাকা।
700 টাকা, কোরবালি 600 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে 4 পিস সেট এবং কিং সাইজ বিছানার চাদর হবে এটা।
হ্যাঁ, কোরবালি সহকারে 700, কোরবালি ছাড়া নিলে 600।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে 4 পিস সেট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
কোরবালি সহকারে 700, কোরবালি ছাড়া নিলে 600। কোরবালি সহকারে 700, কোরবালি ছাড়া নিলে 600।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। 4 পিস সেট চাইলেও নিতে পারবেন এবং 3 পিস সেট চাইলেও নিতে পারবেন আপনারা, যেভাবে খুশি ভাবে নিতে পারবেন আপনারা।
ছাড়া নিতে পারেন। হুম হুম
4 পিস সেটের মধ্যে মিকি ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে।
হুম
সবার চয়েসফুল কালার এবং চয়েসফুল ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
700 টাকা। কোরবালি ছাড়া নিলে 600 টাকা।
700 টাকায় 4 পিস সেট হবে। আর যদি কেউ কোলবালিশ ছাড়া নেয় 600 টাকা পড়বে।
600 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, কিং সাইজের মধ্যে 100% সুতি হবে এগুলো।
হুম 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 কোরবালি সহকারে 700, কোরবালি ছাড়া নিলে 600।
মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
700 টাকা, কোরবালি ছাড়া 600 টাকা। আরেকটা ডিজাইন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে 4 পিস সেট হবে এটা, মাত্র প্রিভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে।
700 টাকা।
আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।